আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার পুরোনো দিনের কথা ভেবে অনেক মন খারাপ হচ্ছিল। আসলে চলে যাওয়ার সময়গুলো কখনোই আমাদের লাইফে ফিরে আসে না, কিন্তু অনুভূতিগুলো তো শেষ হওয়ার মতো না, তাই না? আমরা তো মানুষ, ফিলিংস, অনুভূতি সব কিছুই রয়ে যায়। আজকে আমার কলেজের কথা অনেক মনে পড়তেছিল, সেই সকালগুলোর কথা, কিভাবে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা, এমনও সময় গিয়েছিল যে নাস্তা না করে রেডি হয়ে কলেজে যাওয়ার জন্য বাসায় তাড়াহুড়া দেখাতাম। আসলে চলে যাওয়ার সময়গুলো চাইলেও লাইফে ফিরে আসা যায় না। আর আমার এই রেডি হওয়াটা শুধুমাত্র আমার নিজেকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য, নিজেকে একটু হ্যাপি করার চেষ্টা, আর কিছুই না। জানি অনেকে ভিডিওটা দেখে হয়তো আমাকে উল্টাপাল্টায় কিছু মনে মনে ভাবতেছেন, কিন্তু না, আমি নিজেকে খুশি করার জন্য এতটুকু তো করতেই পারি, তাই না? আর আমি আমার স্কুল কলেজ লাইফের প্রত্যেকটা জিনিস অনেক যত্ন সহকারে রেখে দিয়েছি। আমার মতো এমন অনেকেই আছে যারা যাদের স্কুলের ড্রেস, কলেজের ড্রেসগুলো অনেক যত্ন সহকারে রেখে দিয়েছে, একটুও নষ্ট হতে দেয়নি। কারণ কত স্মৃতি জড়িয়ে আছে। স্কুল কলেজের লাইফের মতো বেস্ট লাইফ আর কখনোই পাওয়া যায় না। আমি আমার স্কুলের ড্রেসটাও অনেক যত্ন সহকারে রেখে দিয়েছি, এমনকি কলেজ লাইফে যে শুটা পরে কলেজে যেতাম, যে আইডি কার্ডটা পরে যেতাম, ঠিক যেভাবে রেডি হতাম, হাতের ঘড়ি, সব কিছু আমি অনেক যত্ন সহকারে রেখে দিয়েছি, কোনোটাই ফেলে দেইনি। আর আমি কলেজে যাওয়ার সময় ঠিক তেমনভাবে স্টাইল করে চুল না বাঁধলেও মাথায় উঁচা করে একটা ঝুঁটি করে রাখতে আমি অনেক পছন্দ করতাম, অনেক কমফোর্টেবল ফিলও করতাম। কেন জানি মনে হতো আমাকে এভাবেই সব থেকে বেশি পারফেক্ট লাগছে। কারা কারা আমার মতো আছেন যে চুলের এত স্টাইল না জানলেও স্কুল কলেজে যাওয়ার সময় এরকম সাদামাটা নর্মাল একটা ঝুঁটি করে রাখতেন মাথার মধ্যে? এই চুল বাঁধার জন্য বাসায় যে কত বকা খেয়েছি যা বলারও বাহিরে, কিন্তু আমি তো আমার মতোই, যেভাবে আমি কমফোর্টেবল ফিল করি ঠিক সেভাবেই থাকতে চাই সবসময়। আর আমি চাইলেও তো আর কলেজ লাইফে ব্যাক করতে পারবো না, তাই না? আমার লাইফে তো কলেজ লাইফটা শেষ, কলেজ কমপ্লিট হয়ে গেছে, তাই চাইলেও আর কলেজে যাওয়া সম্ভব না। যার কারণে এত মিস করতেছিলাম, যার কারণে আমি একা একাই ঘরে রেডি হচ্ছিলাম আর কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, সবাইকে অনেকটা সরি, কারণ আমি যখনই ভিডিওর ভয়েস ওভার দিই আশেপাশে সাউন্ড থাকবে, সবাই প্লিজ এই ব্যাপারটাকে ইগনোর করবেন। স্কুল কলেজে যাওয়ার সময় আব্বার কাছ থেকে নিয়ে যাওয়ার টাকার সেই দিনগুলো কিন্তু মনে পড়লে এখন অনেক খারাপ লাগে, চোখের কোনায় এমনিতেই পানি চলে আসে। আর দেখতে দেখতে আমি রেডি হওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঠিক আমি এভাবেই কলেজে যেতাম, ঠিক এরকম সাদামাটা নর্মাল একটা লুক নিয়ে যেতেই আমি সবথেকে বেশি কমফোর্টেবল ফিল করতাম। আর আমাকে কেমন লাগতো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আর আমি বলেছিলাম যে আমার ব্লগ ভিডিও নিয়ে তেমন কোনো আইডিয়া নেই, শখের বশে করি, যার কারণে ছোটোখাটো ভুল হলে প্লিজ সবাই ক্ষমা চোখে দেখবেন ব্যাপারটাকে।
আমি রেডি হওয়ার পর বারবার মনকে বোঝাচ্ছিলাম যে আরে চাইলেও সম্ভব না কলেজে যাওয়া। আর এটা ছিল আমার ব্যাগ। আর এই পুতুলটা যেটা আমার হাতে দেখছেন, এটা আমার প্রিয় মানুষ আমাকে 2019 সালে কিনে দিয়েছিল। এখনও আমি যত্ন করে আমার কাছে রেখে দিয়েছিলাম। উনি এই পুতুলটা আমাকে কিনে দিয়েছিল। স্কুলে যখন পড়াশোনা করতাম এই পুতুলটাকে আমি ধরেছিলাম, আর যার জন্য উনি আমাকে এটা কিনে দিয়েছিল এবং কিনে সাথে সাথে আমার ব্যাগের চেনের সাথে লাগিয়ে দিয়েছিল। আর এই জিনিসটাকে এখনও আমি আমার কাছে যত্ন করে রেখে দিয়েছি। স্কুল লাইফ পার করার পরেও কলেজ লাইফে যে ব্যাগ ইউজ করতাম, ওই ব্যাগেও আমি এই পুতুলটা লাগিয়ে ব্যবহার করতাম। এই পুতুলটা কিন্তু অনেক কিউট। ক্লাসে সবাই এসে এসে এই পুতুলটাকে ধরতো আর নিতে চাইতো, কিন্তু আমি কখনোই দিতে চাইনি, কারণ এটা আমার প্রিয় মানুষের দেওয়া একটা উপহার, যার কারণে আমার যেই হোক সে, তাকে আমি এটা কোনোদিনও দিতে যাওয়ার জন্য রাজি হব না। আর এখন আমি বাহিরে বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছিলাম, বাহিরের আকাশ দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে যদি আমি কলেজে যেতে পারতাম, চাইলেই কি আর ওই সময়টা ফিরে পাওয়া সম্ভব? চাইলেই তো ফিরে পাওয়া সম্ভব না। তো তার মাঝে আর ছোট্ট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করা যাক। এই কলমটা আমাকে আমার বয়ফ্রেন্ড দিয়েছিল, যে এখন বর্তমানে আমার হাজব্যান্ড। আমি যখন SSC পরীক্ষা দিই তখন উনি আমাকে এটা কিনে দিয়েছিল। এখনও আমি যত্ন সহকারে আমার কাছে রেখে দিয়েছি। অবশ্য পুতুলের একটা চোখ পড়ে গিয়েছে। আর এই খাতাটা আমার কলেজ লাইফের খাতা, আমি আমার কাছে স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। আর এই খাতার মধ্যে রেখে দিয়েছি অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমার প্রিয় মানুষের দেওয়া সবথেকে দামি উপহার আমার কাছে মনে হয় ফুল। আর এই প্রত্যেকটা ফুলই আমি অনেক যত্ন সহকারে রেখে দিয়েছি। আর এই তিনটা যেই গোলাপ দেখছেন, এটা আমাকে কিছুদিন আগে দিয়েছে, এটাও এটার সাথে যত্ন সহকারে রেখে দিয়েছি। আমার কাছে যে আরও কত ফুল আছে ওনার দেওয়া স্মৃতি হিসেবে, এটা না বললেই নয়। আসলে আমি আমার লাইফে যে জিনিসগুলোকে অনেক বেশি গুরুত্ব দিই, সেই জিনিসগুলোকে আমি অনেক যত্ন সহকারে আমার কাছে রেখে দিই। আর এই প্রশ্নটা হচ্ছে আমার HSC পরীক্ষার প্রশ্নপত্র ছিল, যেটা এই খাতার মধ্যে রয়ে গিয়েছিল, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই ফুলগুলো দেখে আমি অনেকটা খুশি হয়ে গিয়েছিলাম আর মনে মনে ভাবতেছিলাম যে আমি তো আমার ভালোবাসার মানুষকে পেয়েইছি। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমরা যাদেরকে মন থেকে ভালোবাসি, মন থেকে গুরুত্ব দেই, তাদের দেওয়া কোনো কিছুই আমরা ফেলে দিতে চাই না, অনেক যত্ন সহকারে রেখে দিতে চাই, যেমনটা আমি আমার কাছে রেখে দিয়েছি। আর আমি তো আমার পুরোনো দিনগুলোকে অনেক মিস করতেছিলাম, যার কারণে এই জিনিসগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। আর আমি কলেজে ঠিক দেখতে যেমন ছিলাম এখনও ঠিক আগের মতোই দেখতে আছি, আমার কোনো পরিবর্তন হয়নি। আর এই ফাইলটা ছিল আমার কলেজের ইন্টার এক্সামের সময় আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল, এক্সাম হলে নিয়ে যাওয়ার জন্য ফাইল, কলম রাখার জন্য কলমদানি। প্রত্যেকটা জিনিস আমার কাছে এত ইম্পর্টেন্ট, এত স্মৃতি জড়িয়ে আছে, যার কারণে আমি প্রত্যেকটা জিনিস আমার কাছে রেখে দিয়েছিলাম। আর যেই কলমগুলো দিয়ে আমি লিখেছিলাম সেই কলমগুলো পর্যন্ত আমি আমার কাছে রেখে দিয়েছি। এখানে কয়েকটা কলমে কালি আছে, আবার কয়েকটা কলমে কালি নেই।
তো আমি এখন এটাকে কলম রাখার দানের মধ্যে ঢুকিয়ে নিলাম। অনেক কিছু এই ফাইলে নেই, আলাদাভাবে রাখা আছে, যা এখন আমি নিতে চাচ্ছি না। আর এটা হচ্ছে স্কেল, যে স্কেলটাও আমাকে সে কিনে দিয়েছিল, আর এই শার্পনারটাও আমাকে কিনে দিয়েছিল। ইরেজারও আছে, সেটা বললাম না, অন্য কোথাও রাখা আছে। এই জিনিসগুলোর মধ্যে যে কত আবেগ, কত স্মৃতি আর কত মায়া জড়িয়ে আছে, যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদের সাথে। আমি কিন্তু 2022 সালে SSC exam শেষ করেছি, আর এখনও আমার প্রত্যেকটা জিনিসকে আমি কত সুন্দর যত্ন করে রেখে দিয়েছিলাম। আর ভাবতেছিলাম যে এই ড্রেসটা তো আজকে আমার খুলতেই ইচ্ছে করতেছিল না, কিন্তু কিছু তো করার নেই, সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। আর এটা আমি কলেজ লাইফে 16ই ডিসেম্বরের সময় কিনেছিলাম, এটাও যত্ন সহকারে রেখে দিয়েছি, কারণ এই প্রত্যেকটা জিনিসই আমার কাছে অনেক স্মৃতিময়, অনেক মায়া জড়িয়ে আছে, যার কারণে চাইলেও আমি এগুলো ফেলতে পারি না, কখনো ফেলবও না। মাথার মধ্যে বেঁধে আর নাই দেখালাম, আপনাদের সাথে একটু ধরেই শেয়ার করে নিলাম। আর এটা হচ্ছে আমার র্যাগডের গেঞ্জি, মাথার মধ্যে বেঁধে নাই দেখালাম। চলুন এবার আমি আরও একটা জিনিস আমার লাইফে শেয়ার করে নিই। এটা হচ্ছে আমার র্যাগডের গেঞ্জি। এটার মধ্যে কত ফিলিংস, কত অনুভূতি যে জড়িয়ে আছে, আমার বান্ধবীরা যে এটার মধ্যে কত কিছু লিখেছিল।
কিন্তু যেদিন র্যাগডের অনুষ্ঠান শেষ হয়েছিল, অ্যাক্সিডেন্টালি আমি কলেজ ড্রেস ধোয়ার সাথে সাথে এটাকেও ভুলবশত ভিজিয়ে ফেলেছিলাম, যার কারণে কিছু কিছু লেখা অনেক হালকা হয়ে উঠেও গিয়েছিল। আর এটাও আমি এখন পরে নিচ্ছিলাম, কারণ ওই দিনটাই তো আমার লাইফের, কলেজ লাইফের শেষ দিন ছিল, তাই না?
আমার কলেজ লাইফের বান্ধবী বন্ধু সবাই অনেক ভালো ছিল, অনেক মিশুক ছিল, কারো মনে কোনো অহংকার ছিল না। আর আমি তো সবাইকে এখনও অনেক মিস করি। আর এই ভিডিওর মাধ্যমে আমাদেরকে বলতেও চাই, ফারহানা, মিমি, মুক্তা, তামান্না, রনি, মেহেরাব, বিশেষ করে তোমাদেরকে আমি অনেক মিস করি। আর আপনাদের সাথে আমার ছোট্ট একটা ফিলিংস শেয়ার করলাম। আজকের মতো এই পর্যন্তই।